পল্লী বাংলার পথে প্রান্তরে এখনও পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু শতাব্দী প্রাচীন ঐতিহ্যপূর্ণ মন্দির স্থাপত্য। তবে একদা সুসজ্জিত সেই সব মন্দিরের গায়ে বর্তমানে অবশিষ্ট রয়েছে খুব সামান্য অথচ অসামান্য পোড়ামাটির শিল্প সুষমা। ইতিহাস বিজড়িত প্রাচীন মন্দির স্থাপত্যের অনুসন্ধান আর তার terracotta অলঙ্করণের মূর্তিফলকগুলোকে উপলব্ধি করতেই আজ আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে। দাসপুর থানার অন্তর্গত ডিহি বলিহারপুর গ্রামে রয়েছে স্থানীয় গোস্বামী বংশের পারিবারিক তিনটি শিব মন্দির। অখিলেশ্বর, বীরেশ্বর ও বিশ্বেশ্বর নামাঙ্কিত এই তিনটি শিব মন্দির ছাড়াও এখানে আরও রয়েছে একটি দোলমঞ্চ ও একটি সুদৃশ্য তুলসী মঞ্চ। ছোট মাপের এই তুলসী মঞ্চটি ওড়িশি শৈলীর শিখর দেউল রীতিতে নির্মিত। এমন তুলসী মঞ্চ সচরাচর চোখে পড়ে না। আটচালা শৈলীর অখিলেশ্বর শিব মন্দির আর চারচালা শৈলীর দোলমঞ্চটি পাশাপাশি স্থাপিত রয়েছে। শিব মন্দিরটি দক্ষিণমুখী ও এক দুয়ারি। প্রবেশ পথের দুপাশে থাকা মালা জপরত দুই ভক্তজনের মূর্তি ছাড়া এই দেবালয়টিতে আর কোনো পোড়ামাটির মূর্তিফলক নেই। কোনো প্রতিষ্ঠা ফলকও চোখে পড়ে না। পঙ্খের জ্যামিতিক নকশা আর ফুলকারি রয়েছে প্রবেশ পথের ওপরের অংশে। আটচালা এই শিব মন্দিরের নাম বীরেশ্বর শিব মন্দির। পূর্বমুখী একদুয়ারি মন্দিরটির সামনের দেওয়ালে ওপরের অংশে থাকা প্রতিষ্ঠা ফলক অনুযায়ী 1219 বঙ্গাব্দে এটি নির্মিত হয়েছিল। প্রবেশ পথের ওপরের অংশে পোড়ামাটির অলঙ্করণে উৎকীর্ণ রয়েছে রাম রাবণের যুদ্ধ আর অন্যান্য পৌরাণিক দেবদেবী। মালা জপরত দুই সাধুর মূর্তি রয়েছে প্রবেশ পথের দুপাশে।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত ডিহি বলিহারপুর গ্রামের তিনটি প্রাচীন শিব মন্দিরের সামনে রয়েছি। সেই মন্দির বংশেরই এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। আপনার নাম?
আমার নাম অলোক গোস্বামী।
অলোকবাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব। এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
আনুমানিক 200 বছরের বেশি।
হুম।
আমাদের শেষের যে দুটো মন্দির ওই দুটোতে তারিখ পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা প্রথমে প্রতিষ্ঠিত হয়েছিল মোটামুটি 4-5 বছরের তফাৎ।
হুম হুম হুম
তো 1219 থেকে যদি 5 বছর যোগ করি তাহলে মাইনাস করি তাহলে 1200 আপনার 14, 1214।
হুম মানে ওই মন্দিরটা, ওই মন্দিরটা।
হ্যাঁ, পূর্বমুখী যে দক্ষিণমুখী যে মন্দির বাবা অখিলেশ্বরের, ওইটি হচ্ছে 1214, আর এটা 1219 এটা আছে তারিখ, আর এটা হচ্ছে 1226।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেশ। আচ্ছা, প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতে পারবেন?
প্রতিষ্ঠাতা ঈশান গোস্বামী, ঈশানচন্দ্র গোস্বামী।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মন্দির মানে ঈশান বাবু যে করেছিলেন, তা উনি কি জীবিকা ওনার কি ছিল? মানে উনি কি কোনো জমিদারি ছিল নাকি কোনো
মোটামুটি আমাদের জমি জায়গা বিশেষ ছিল, জমিদার সেরকম নয়, আমরা গুরু
গোসাই? গোসাই গুরু বংশ, মানে
বংশের, হ্যাঁ গোসাই, আমরা গুরু বংশীয়
মানে আপনাদের কোনো শিষ্য এটা আপনাদের দান করেছে।
শিষ্য ছিল। হ্যাঁ হ্যাঁ, শিষ্যরা শিষ্যদের মাধ্যমেই এটা বিশেষভাবে কালেকশন করে হয়েছিল, এটুকু জানা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের বিভিন্ন জায়গায় কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে আমাদের শিষ্য এখন অবধি আছেন।
হ্যাঁ, আপনার গোস্বামী তো। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই মন্দিরের রক্ষণাবেক্ষণ কিভাবে চলে?
এরকম রক্ষণাবেক্ষণ আমরাই করি, হ্যাঁ ব্যক্তিগত উদ্যোগে।
নিজেরা ব্যক্তিগত উদ্যোগেই? মানে কোনো মানে যারা দিয়েছিল মন্দিরের সমস্ত এটা দায়িত্ব, তারা কিছু রকম কোনো রকম?
না না না, আমরা বংশ পরম্পরায় নিজেরাই রক্ষণাবেক্ষণ করি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মন্দিরটা যে সমস্ত সংস্কার হয়েছে সবটা নিজেরাই করেছে।
সব নিজেরা করছি।
আচ্ছা, আর নিত্য পুজো তো মন্দিরে হয়, আপনারা নিজেরাই করেন।
হ্যাঁ, নিত্য নিজেরাই করি।
আর বিশেষ পার্বণ বলতে
বিশেষ পার্বণ বলতে আমরা নিজেরাই সেইভাবে করি, মানে আমাদের বংশে যেহেতু আমরা এবারে জনসাধারণের জন্য সেইভাবে আমরা এটাকে করি না। একটা সময় হতো, তো তার পরবর্তী পর্যায়ে বিশেষ করে হয়তো কোনো কারণে বন্ধ হয়ে যায়, সেই কারণে তারপর থেকে আমরা নিজেরাই করি।
ব্যক্তিগত সবটাই।
বীরেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে বিশ্বেশ্বর শিব মন্দির। প্রতিষ্ঠা লিপি অনুসারে 1226 বঙ্গাব্দে নির্মিত হয়েছিল আটচালা শৈলীর এই মন্দিরটি। রাজসভায় রাম সীতার মূর্তিসহ অন্যান্য পৌরাণিক দেবদেবীর মূর্তি ফলকও লক্ষ্য করা যায় এই মন্দিরটির সামনের দেওয়ালে। জপমালা হাতে দুটি সাধুর মূর্তিও রয়েছে এই মন্দিরের প্রবেশপথের দুপাশে। চড়া রঙের প্রলেপ দেওয়াতে পোড়ামাটির অলঙ্করণ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও 200 বছরেরও বেশি প্রাচীন এই মন্দিরগুলো গঠনগত দিক থেকে এখনও বেশ ভালো অবস্থায় রয়েছে। গোস্বামী বংশের বর্তমান উত্তরসূরিরা পারিবারিক উদ্যোগে এই মন্দির স্থাপত্যগুলোর নিয়মিত সংস্কার ও সংরক্ষণ করে চলেছেন এখনও। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।